হ্যালো বন্ধুরা, তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা দুর্দান্ত রেসিপি, যেটা কিন্তু শীতকালে আমাদের শরীরটাকে গরম রাখতে খুব সাহায্য করবে। তো চিনতে পারছো তো এটা কি? এটা কিন্তু তিলের নাড়ু। তো চলো দেখে নেওয়া যাক এটা আমি কিভাবে বানিয়েছি। তো আমি তিলের নাড়ু তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি তিল। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি নিয়েছি সাদা রঙের তিল, মানে সাদা তিল, আর তার সাথে নিয়েছি আখের গুড়। তো এই দুটো জিনিস দিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে তিলের নাড়ু। লক্ষ্মী পুজোতে নিশ্চয়ই সবাই বাড়িতে বানিয়েছো, তো আমি কিভাবে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো কড়াইটা এখানে বসিয়ে দিয়েছি, আর তিলগুলো কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, হালকা ভাজা করব বলে। তো কাঁচা কাঁচা তিল এর থেকে ভাজা তিলটাই বেশি ভালো খেতে, একটু মুচমুচে স্বাদেরও হয়। তো সেই জন্য আমি তিলটাকে কিন্তু ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি। খুব একটা বেশি ভাজার দরকার নেই, ভাজা হয়ে গেলে কিন্তু একটা খুব সুন্দর একটা গন্ধ বের হয় তিল থেকে। তো আমি সেই বুঝেই ভেজে নিয়েছি, হালকা হালকা একটু লাল হয়েছে। তো এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু জল, তার সাথে কিন্তু দিয়ে দেবো গুড়টা। জলটা আমি এই কারণে দিয়েছি যাতে গুড়টা যখন জাল হবে তখন সেটা পুড়ে না যায়। তো তোমরা চাইলে কিন্তু গুড়টাকে টুকরো টুকরো ভেঙেও দিতে পারো, আর আমি কিন্তু এখানে গোটাই দিয়ে দিয়েছি, কারণ আখের গুড় তো খুব একটা বেশি শক্ত হয় না, নরমই হয়, খুব তাড়াতাড়ি এটা কিন্তু জলের মধ্যে গুলে যাবে। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু গুড়টা একদম ভালোভাবে গুলে গেছে, আর আমার গুড়টা কিন্তু ফুটে উঠেছে। তো এবার কিন্তু আমাকে গ্যাসটাকে একটু কমিয়ে দিতে হবে, কারণ যদি বেশি ফুটে যায় তাহলে কিন্তু গুড়টা স্বাদ তিতে হয়ে যাবে, আর তিতে হয়ে গেলে কিন্তু নাড়ুগুলো খেতে মোটেও ভালো হবে না। তো সেই জন্য আমি গ্যাসটাকে কমিয়ে রেখেই গুড়টাকে নাড়ছি। তো আমার গুড়টা মোটামুটি কিন্তু ভালো রকমভাবে পাক হয়ে গেছে, কিন্তু এবার আমাকে এটা পরীক্ষা করে দেখে নিতে হবে। তো তার জন্য আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি জল খানিকটা, আর সেটার মধ্যে কিন্তু গুড়ের সামান্য পরিমাণ আমি ঢেলে দেব। তো দেখতেই পাচ্ছ এখানে দেখা যাচ্ছে যে গুড়টা কিন্তু জলের মধ্যে পড়েও বেশ নরম নরমই একটা ভাব হয়ে আছে। তো তার মানে কিন্তু এটা এখনও একটু জাল হওয়া বাকি আছে। তো আমি আর খানিকক্ষণ এটাকে একটু জাল দেব, তারপর আশা করি এটা কিন্তু জালটা হয়ে যাবে কমপ্লিট। তো আমি খানিকক্ষণ জাল দিয়ে নিচ্ছি। তো আমি আবার সেকেন্ড টাইম এটাকে ট্রাই করছি এটা দেখার জন্য যেটা হয়েছে কি না। তো আমি এখানে আবার সামান্য পরিমাণ গুড় যেটা আমি জাল দিয়েছি সেটা দিয়ে দিয়েছি। এবার দেখো কিন্তু গুড়গুলো খুব ভালোভাবে কিন্তু জলে পড়ার সাথে সাথে একটা জমাট বেঁধে গিয়েছে। তো তার মানে বুঝতে হবে যে আমার গুড়টা কিন্তু মোটামুটি নয়, একদম পাকাপাকিভাবে পাক হয়ে গিয়েছে। তো এবার আমার পালা তিলটাকে গুড়ের মধ্যে দিয়ে দেওয়া। তো আমি তিলটাকে কিন্তু আস্তে আস্তে দুভাগে দেব, কারণ একবারেই দিয়ে দেবো না, কারণ যদি মনে হয় যে না তিলটা আমার বেশি হয়ে গেছে তখন কিন্তু পাকটা ভালো হবে না, আর তোমরা নাড়ুটাও বানাতে পারবে না। তো সেই জন্য আমি প্রথমে খানিকটা বেশি তিল দিয়ে খানিকটা তিল রেখে দিয়েছি, সেটা আমি একটু পরে এই পাকটার মধ্যে দিয়ে দেবো। তো আমি এখানে কিন্তু প্রথমবার যে তিলটা দিয়েছি সেটা ভালোভাবে পাক করে নিলাম। তো আর এবার বাকি তিলটাও আমি কিন্তু এখানে দিয়ে নেব। খেয়াল রাখতে হবে যখন আমি এই পাকটা দেব তখন কিন্তু আমার গ্যাসটা বন্ধ রাখতে হবে, কারণ গ্যাস থাকলে কিন্তু যদি গ্যাসটা জ্বলতে থাকে তাহলে কিন্তু গুড়টা ধীরে ধীরে তিতা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সেই জন্য গ্যাসটাকে কিন্তু বন্ধ বন্ধ করেই এই প্রক্রিয়াটা কিন্তু করতে হবে। তো এবার দেখতে পাচ্ছ আমি কিন্তু এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আর এটা কিন্তু একটু তাড়াহুড়ো করে নয়, বাট তাড়াতাড়ি করে করতে হবে, কারণ তা না হলে ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর নাড়ু হবে না, এইভাবেই খেতে হবে। তো সেই জন্য একটু তাড়াতাড়ি করতে হবে। তো আমার কিন্তু দেখতে পাচ্ছ খুব ভালোভাবে এখানে আমি তিলটাকে গুড়ের সাথে মিক্সড করে নিয়েছি। এবার আমি এটাকে কিন্তু নামিয়ে ফেলবো। আর নামিয়ে কোনো পাত্রে ঢালার কোনো দরকার নেই, কড়ার মধ্যেই রাখতে পারো বা তোমরা যেই পাত্রে বানাবে সেই পাত্রে থেকেই নাড়ুগুলো কিন্তু তৈরি করতে পারো। তো এবার আমি নাড়ু তৈরি করার জন্য সামান্য পরিমাণে একটু জল নিয়ে নিয়েছি, কারণ না হলে হাতে কিন্তু গরম ভাব লাগতে পারে আর হাতটাও চিটচিটে হয়ে যেতে পারে গুড়ের কারণে। তো সেই জন্য আমি সামান্য জল দিয়ে হাতটাকে জাস্ট ভিজিয়ে নিয়েছি, যাতে কিনা আমার হাতে গরম ভাবটা না লাগে আর নাড়ুটাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর গোল্লা গোল্লা নাড়ু হয়েছে। তো সারা শীতে কিন্তু এটা আমার ঘরে থাকে, তো তোমরাও তোমাদের বাড়িতে এটা বানিয়ে রাখতে পারো। আর সকাল বিকেল একটা একটা করে খেলেই কিন্তু শরীরটা বেশ গরম থাকে। শীতে প্রাকৃতিক উপায়ে শরীর গরম করা এর থেকে ভালো উপায় আর কি হতে পারে। তো ঝটপট এটা কিন্তু বাড়িতে বানিয়ে ফেলবে আর আমাকে কিন্তু জানাবে তোমাদের কেমন লেগেছে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর একটা কমেন্ট কিন্তু অবশ্যই চাই আর চাই। তো এরপরে আমি তোমাদের জন্য নিয়ে আসবো আরও এরকম দুর্দান্ত রেসিপি, তার জন্য কিন্তু আমার সঙ্গে থাকতে হবে। তো চলো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.